সকল মানুষ ছোট বড় সকলের হৃদয় ছুঁয়ে গেছে যে ঘটনা, সেটা হলো আসিয়াকে ধর্ষণ করার যে ঘটনাটা। এটা আমরা যারা খবর দেখতেছি, যারা পত্রিকায় চোখ রাখতেছি, সকলে আমরা এই বিষয়টা জানি। আমরা শুরুতেই আমরা এই বিষয়টাকে তীব্রভাবে নিন্দা জানাচ্ছি এবং আমাদের উপদেষ্টা মণ্ডলী যারা আছেন, যারা সরকার, যারা দেশ চালাচ্ছেন, তাদের কাছে আমরা আহ্বান করছি যাতে এটার সর্বোচ্চ দ্রুত গতিতে এর বিচার সম্পাদন করা হয়। এবং আমরা দেখেছি ইতিপূর্বে ইতিপূর্বে আজকের এই আমার জীবনে আমার জীবনে যত বছর আমি এই জীবনে দেখেছি যে আমাদের বহুবার বহু নির্যাতনের ঘটনা আমরা শুনেছি, শিশু হোক, যুবতী হোক, বৃদ্ধা হোক, অনেক মানুষের অনেক ঘটনা আমরা, নির্মম ঘটনা আমরা শুনেছি, তার সাক্ষী প্রমাণ সব কিছুই আছে, তারপরেও আমরা কিন্তু উপযুক্ত কোনো বিচার আজ পর্যন্ত পাই নাই। কথাকে ভুল বলতেছি না সঠিক বলতেছি? আমরা আজ পর্যন্ত সরকারের পরিবর্তন হয়েছে, দেশের পরিবর্তন হয়েছে, হ্যাঁ, সব সব কিছুর পরিবর্তনের মধ্য দিয়েও আমরা কোনো একটা ধর্ষণের ঘটনাকে সঠিক মানুষের সামনে একেবারে দিবালোকে স্পষ্টভাবে যেমনভাবে এই ঘটনাটা সারা বাংলায় আলোড়ন সৃষ্টি করেছে, এর শাস্তিটাও তেমনভাবে সারা বাংলায় আলোড়ন সৃষ্টি করা দরকার, ঠিক কিনা? এই ঘটনা যেমনভাবে ছোট থেকে বড়, বড় থেকে ছোট, নারী থেকে পুরুষ, পুরুষ থেকে নারী, সব মানুষের মাঝে যেমন আলোড়ন সৃষ্টি করে গেছে এই ঘটনাটা, তেমনভাবে এই ঘটনার শাস্তি যদি হবে, সেই শাস্তিটাও এমন দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার মানুষের সামনে, যেটাই যে শাস্তির কারণে মানুষের হৃদয়ে কম্পন সৃষ্টি হওয়া দরকার। তাহলেই কেবলমাত্র এই ধর্ষণ থেকে ফিরে আসবে মানুষ, এই অপরাধ থেকে মানুষ ফিরে আসবে। এছাড়া অন্য কোনোভাবে শাস্তি দিলে, গোপনে কোনোভাবে আপনি ফাঁসি দিয়ে দিলেন, কেউ জানলো না, আমার ভিতরে কোনো রেখাপাত করবে না, আমি ভয়ে ভীত হব না, আমি আমার কাজ চালিয়ে যাব। কিন্তু যখন আমরা প্রকাশ্যে দেখব যে একটা ধর্ষকের শাস্তি হচ্ছে, ফাঁসিই হোক, সে ফাঁসিটা যখন প্রকাশ্যে সামনে দিবালোকে মানুষের সামনে মানুষ দেখতে পাচ্ছে, এইরকমভাবে যদি দেওয়া হয়, তো যারাই দেখবে, যারাই মিডিয়ার মাধ্যমে দেখবে, সকল মানুষের হৃদয়ে কিছু না হলেও কিছু ভয় সৃষ্টি হবে। এটা গেল এক কথা। কিসের কথা? এটা গেল আমাদের বর্তমান গণতান্ত্রিক পদ্ধতিতে বিচার ব্যবস্থার কথা। এই গণতান্ত্রিক পদ্ধতিতে বিচার ব্যবস্থা যদি হাজার বছর কেন, যদি কিয়ামত পর্যন্ত চালু থাকে বর্তমান সমাজের বিচার ব্যবস্থা, যে গণতান্ত্রিক বিচার ব্যবস্থা সঠিক প্রক্রিয়ায় সঠিকভাবে হয়ে যদি এই বিচার কার্যকর হয়ও, হাজার কোটি বছর যদি এই দুনিয়ার বয়স থাকে আর হাজার কোটি মানুষকে এই বিচারের আওতায় আনা হয়, তারপরেও সমূলে ধর্ষণ উৎখাত করা কখনো সম্ভব নয়। কথা কি বুঝতে পেরেছেন? যতক্ষণ না পর্যন্ত যে মানুষ আল্লাহ সৃষ্টি করেছেন এবং মানুষকে কিভাবে চালাতে হবে সেই বিধান আল্লাহ দিয়েছেন, কেমন হবে ধর্ষকের বিচার সে বিধানও আল্লাহ দিয়েছেন, যতক্ষণ না পর্যন্ত কোরআনের ওই বিধান চালু রেখে ওই বিধান অনুযায়ী ধর্ষকের শাস্তি যতক্ষণ না পর্যন্ত জমিনে কায়েম করা হবে অতক্ষণ পর্যন্ত এই মেম্বারে বসে কসম দিয়ে গেলাম, ধর্ষক কোনোদিন ধর্ষক মুক্ত দেশ গড়া যাবে না, ধর্ষণ মুক্ত দেশ গড়া যাবে না, কেউ গ্যারান্টি দিতে পারবে না। এই গণতন্ত্র যেখান থেকে উৎপত্তি, এই বিচার ব্যবস্থা যেখান থেকে উৎপত্তি, গবেষণায় দেখা গেছে সেই ইউরোপ আমেরিকায় পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি ধর্ষণের শিকার ইউরোপ আমেরিকার মেয়ে গেল। কথা কি বুঝতে পেরেছেন? যেখানে যেখান থেকে আমরা যে বিচার ব্যবস্থা, ইংরেজদের থেকে যে বিচার ব্যবস্থা পেয়ে, যে বিচার ব্যবস্থা দিয়ে আমাদের দেশকে বিচার করতেছি, আমাদের দেশের বিচার ব্যবস্থাগুলো চালাচ্ছি, সেই বিচার ব্যবস্থার উদ্ভাবক যারা, তারাও তাদের সমাজে পৃথিবীর মধ্যে সবথেকে বেশি ধর্ষণের শিকার। বুঝতে পেরেছেন?